করার চেষ্টা এবং স্কোর সুন্দর বল এবং এ পর্যায়ে আরো একটি মিস সিয়াম আহমেদ।
বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর অংশগ্রহণে আন্তঃবাহিনী বাস্কেটবল প্রতিযোগিতার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ৯ পদাতিক ডিভিশনের সার্বিক ব্যবস্থাপনায় শরীয়তপুরের শেখ রাসেল সেনানিবাসে এ খেলার আয়োজন করা হয়। ১০ নভেম্বর শুরু হয়ে ১৪ নভেম্বর এসে শেষ হয়।
কোথায় সালাউদ্দিন পোস্টে টার্গেট করার চেষ্টা, বলের দখলে বাংলাদেশ 3 পয়েন্ট সীমারেখার বাইরে থেকে
খেলায় বাংলাদেশ নৌবাহিনী দল সেনাবাহিনীকে ৬০-৪৬ পয়েন্ট ব্যবধানে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে।
এই পর্যায়ে বাংলাদেশ বলের দখলে বাংলাদেশ 3 পয়েন্ট সীমারেখার বাইরে থেকে এই পর্যায়ে বাংলাদেশ।
খেলার সমাপনী অনুষ্ঠানে বাংলাদেশ সেনাবাহিনীর chief of general staff lieutenant Mizanur Rahman Shamim প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মাঝে ট্রফি তুলে দেন।
সম্মানিত প্রধান অতিথিকে উভয় দলের খেলোয়াড়দের সাথে আলোকচিত্রে অংশ
এ সময় আরও উপস্থিত ছিলেন জিওসি ৯ পদাতিক division major general Moin Khan ও অন্যান্যরা। এ সময় খেলায় অংশগ্রহণকারীরা তাদের মতামত প্রকাশ করেন এবং নৌবাহিনীর দলীয় কোচ এ ধারাবাহিকতা ধরে রাখতে চান।
আরো থেকে নাদিরুল ৮ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাংলাদেশ সেনাবাহিনীর।
খেলাধুলা মন, শরীর সকল কিছুই ঠিক রাখে। এ ধরনের আয়োজনে সকলের সহযোগিতার প্রশংসা করেন তিনি।